সময়ের সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। সদ্যজাত শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রত্যেকের কথা মাথায় রেখে কোনো না কোনো স্কিম চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সম্প্রতি শিরোনামে উঠে এসেছে রাজ্য সরকারের এমনই একটি প্রকল্প। এমনিতেই পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যেকার আদায় কাঁচকলাই সম্পর্কের কথা অনেকেই জানেন। বিগত কয়েক বছরে কখনো দেখা গিয়েছে কেন্দ্রকে নিশানা করছে রাজ্য, কখনো আবার রাজ্যের দিকে আঙুল তুলছে কেন্দ্র। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগেই যেমন একশো দিনের কাজ নিয়ে দ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে ওঠে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন কেন্দ্র একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ আনা হয়। অন্যদিকে আবার কেন্দ্রের তরফ থেকে দাবি করা হয় হিসেব নেদা না দেওয়ার কারণে এমনটা হয়েছে। দুর্গাপুজো অবধি বাংলায় থাকবে কেন্দ্রীয় বাহিনী, রাজ্যপালের কাছে বিরাট আর্জি শুভেন্দুর, সাই মিলল। সেই প্রকল্পের নাম হলো কর্মশ্রী প্রকল্প। এবার জানা গেল ইতিমধ্যে এই স্কিমের কাজ শুরু হয়ে গিয়েছে। এখান থেকে অন্তত সবাইকে পঞ্চাশ দিনের কাজ প্রদান করবে রাজ্য সরকার, অর্থাৎ পঞ্চাশ দিনের কাজ যে মিলবেই তা এক প্রকার নিশ্চিত। জানা যাচ্ছে রাজ্যের জব কার্ড হোল্ডাররা একশো দিনের কাজের জন্য দৈনিক কাজের পেছনে প্রায় আড়াইশো টাকা বেতন পাবেন। এই প্রসঙ্গে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, একশো দিনের কাজ করে যে হারে টাকা মিলত সেই হারেই টাকা মিলবে। তবে এখনও রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়নি কবে থেকে কত টাকা করে পাওয়া যাবে। তবে মনে করা হচ্ছে বাংলার জব কার্ড হোল্ডাররা অন্তত বারো হাজার পাঁচশো টাকা করে পাবেন।